এগুলো আমার ICT Chapter five এর Sheet। আপনারা সবাই জানেন চ্যাপ্টার ফাইভ এর থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টারের Sheet কিন্তু আমি অলরেডি হচ্ছে অনেকদিন ধরে অনলাইনে সেল করছি। এখন এই চ্যাপ্টার ফাইভ এর শিটটা কেন এক্সক্লুসিভ, কেন এটা সবাই আসলে কিনছে, এটার অন্যতম বড় কারণ হচ্ছে এটাকে সহজভাবে লেখা। আপনাদের বই চ্যাপ্টার ফাইভ যেরকম কাঠঠোকরা ভাষায় লেখা, আমি এখানে চেষ্টা করেছি একদম আপনার সাথে আমি যেভাবে কথা বলি ঠিক সেভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে। যেমন ফ্লো চার্টের শিটটার মধ্যে টোটাল পঁয়ত্রিশটা ফ্লো চার্ট আছে এবং প্রত্যেকটা ফ্লো চার্ট কেন কিভাবে এসেছে আমি নিজের মতো করে কিন্তু সাজিয়ে গুজিয়ে লিখে দিয়েছি, যার মাধ্যমে আপনি যেটা এটা নিজে থেকে পড়েন তাহলে আপনার জন্য ইনাফ হয়ে যাবে। শুধু সেটাই না, সিকিউ এমসিকিউ শিট তো আপনারা জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। This is my best part, সেটা হচ্ছে সি প্রোগ্রামিং পার্টটা। এখানে যেন একটা বাচ্চা, এবং সেজন্য আর্টস কমার্সের হলো একটা বাচ্চা যেন একদম নিজে থেকে পড়ে পড়ে বুঝতে পারে প্রত্যেকটা প্রোগ্রাম কেন হয়েছে, কিভাবে করতে হবে, ইভেন কিভাবে হচ্ছে যে আপনার নিজের কম্পিউটারে এটাকে কোড করে দেখতে হবে, তার সবকিছু এখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। আপনাদের বইয়ের মতো কাঠঠোকরা ভাষা না, বরং সহজ ভাষায় যে ভাষা আপনি বুঝতে পারেন। শিটগুলো অর্ডার করতে আমাদের ইনবক্স করতে পারেন। এছাড়া আমাদের কিন্তু আইসিটি ছাব্বিশ এবং পঁচিশ ব্যাচের জন্য নতুন সকল ব্যাচ স্টার্ট হয়ে গেছে অনলাইন এবং অফলাইনে, আমাদের যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন।